আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। বৃহস্পতিবার উনিশ তারিখ নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টি সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, সেই সাথে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম প্রত্যেকটা বিভাগেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবার উনিশ তারিখ সকাল থেকে কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, তো সেই সকল বিস্তারিত আপডেট এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনার জেলার আবহাওয়াটা কীরকম সেটাও চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো বৃহস্পতিবার উনিশ তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। বাংলাদেশের ঢাকা, সিলেট, সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, সেই সাথে চট্টগ্রাম, এখান দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগে যশোর জেলার উপর দিয়ে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো এখান দিয়ে রয়েছে সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ এই জেলাটার উপর দিয়েও কিন্তু ভারী থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে বাংলাদেশের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে ঢাকা বিভাগের ফরিদপুর, সেই সাথে রাজবাড়ী, তারপরে ঢাকা, মানিকগঞ্জ, সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তো এছাড়াও ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। চট্টগ্রাম, মহেশখালী, সেই সাথে এদিক দিয়ে থানচি, তারপরে পাহাড়ি অঞ্চলগুলো, একই সাথে এদিক দিয়ে রাঙ্গামাটি, সেই সাথে খাগড়াছড়ি, সাজেক, তো এইসব জায়গাতে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। কুমিল্লা, তারপরে এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা থাকবে। বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, সেই সাথে খুলনা বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে বৃষ্টি নামারও সম্ভাবনা রয়েছে। তো এদিক দিয়ে তো একই সাথে দেখা যাচ্ছে এদিকে রাজশাহী বিভাগের রাজশাহীর এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। রংপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো, সিলেট, তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে মৌলভীবাজার, সিলেট, এখান দিয়ে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা সকাল থেকেই মেঘলা থাকবে।
সেই সাথে আমরা যদি একটু সকাল দশটার দিকের আবহাওয়াটা দেখি, তো দশটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুরের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় যে দিনাজপুর দিকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, সেই সাথে রংপুর বিভাগের জেলাগুলো লালমনিরহাট, সেই সাথে দেখা যাচ্ছে পঞ্চগড়, তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে বাংলাদেশের কিন্তু পুরো আবহাওয়াটাই মেঘলা আবহাওয়া বিরাজ করবে নিম্নচাপের প্রভাবে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, ময়মনসিংহ, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহের এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার সকাল দশটার দিকে। একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী, মেহেরপুর, তারপরে খুলনা বিভাগের বেশ কিছু জায়গা দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর একটার দিকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? তো দুপুর একটার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে রংপুরের দিনাজপুর, সেই সাথে রাজশাহী, তো সেই সাথে দেখা যাচ্ছে রংপুরের দিনাজপুর, রাজশাহী বিভাগের জেলাগুলো, একই সাথে মেহেরপুর, খুলনা বিভাগের, সেই সাথে সাতক্ষীরা, সুন্দরবনের এই সাইডটাতে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। একই সাথে বরিশাল, ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, তারপরে ঢাকা, মানিকগঞ্জ, সেই সাথে এদিক দিয়ে সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু টাঙ্গাইল, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগে কিন্তু জেলাগুলোতে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে জামালপুর, সেই সাথে দেখা যাচ্ছে এই এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা পুরোই মেঘলা থাকবে জামালপুর, ময়মনসিংহ বিভাগের। সেই সাথে আবহাওয়া এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলার আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে দুপুরের একটার দিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সাথে এদিক দিয়ে পাহাড়ি অঞ্চলগুলো রাঙ্গামাটি, সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম, কুতুবদিয়া, তারপরে মহেশখালী, কক্সবাজার, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে ফটিকছড়ি, তারপরে খাগড়াছড়ি, এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপরে রাঙ্গামাটি, একই সাথে থানচি, এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, এদিক দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, বরিশাল বিভাগের জেলাগুলো কলাপাড়া, লালমোহন, সেই সাথে এদিক দিয়ে হাতিয়া, মনপুরা, এইসব জায়গাতে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটার দিকে। তো একই সাথে আমরা যদি একটু তিনটার দিকের আবহাওয়াটা দেখি, তিনটা থেকে চারটার ভিতরে আবহাওয়াটা দেখি বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকবে। তো তিনটা থেকে চারটার ভিতরেও বিকালের দিকেও কিন্তু বাংলাদেশের দেখা যাচ্ছে আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জামালপুর এদিক দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ ফটিকছড়ি, খাগড়াছড়ি এখান দিয়ে কিন্তু দুপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরটাও কিন্তু উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে? তো সন্ধ্যার দিকে ঢাকা, সেই সাথে মাদারীপুর, তারপর ফরিদপুর এদিক দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে। আর মাদারীপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে ঢাকা বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একই সাথে চট্টগ্রাম, সেই সাথে বরিশাল, খুলনা, এদিক দিয়ে রয়েছে রাজশাহী। তো রাজশাহী বিভাগের আবহাওয়া দেখা যাচ্ছে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে, এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু রাতের নয়টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের উপরে কিন্তু হালকা থেকে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম, সেই সাথে ফটিকছড়ি উপজেলা, একই সাথে এদিক দিয়ে খাগড়াছড়ি, তারপরে রাঙ্গামাটি, তারপরে রয়েছে এদিক দিয়ে কুতুবদিয়া, সেই সাথে মহেশখালী, টেকনাফ। তো এই সব জায়গা দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে চট্টগ্রাম বিভাগের কক্সবাজারের এদিক দিয়ে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বজ্রসহ ভারী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। একই সাথে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা যদি একটু শুক্রবার বিশ তারিখের আবহাওয়াটা একটু দেখে নিই, তো শুক্রবার বিশ তারিখেও দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের উপর দিয়ে কিন্তু সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম, সেই সাথে বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রংপুর, তো এখান দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ থাকতে পারে। একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে আবহাওয়াটা কেমন থাকবে? তো দুপুরের দিকেও কিন্তু বাংলার আকাশটা মেঘলা থাকছে। শুক্রবার বিশ তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, সেই সাথে খুলনা, চট্টগ্রাম, একই সাথে ঢাকা, তারপরে সিলেট, সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ সব বিভাগের আবহাওয়াই কিন্তু মেঘলা থাকবে। বরিশাল বিভাগে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার। সেই সাথে বঙ্গোপসাগরের কিন্তু নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরটা উত্তাল থাকবে, এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সাথে কিন্তু এইভাবেই থাকবে বাংলার আবহাওয়া। তো পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।